নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ঠিক বুধবার রাত 10টা লাইভে আসবো বলেছিলাম, যথারীতি আজ রাত 10টায় লাইভে চলে আসলাম। আপনারা যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন, আমি এখন লাইভের নম্বরটি একবার বলে দিই আপনাদের সকলকে। লাইভের নম্বরটি বলে দিই, যারা ইউটিউব থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন, সকলের জন্য লাইভের নম্বরটি বলে দেবো। ফোন করুন। লাইভ নম্বরটি হচ্ছে 8274915056। আবারও বলে দিই, 82759, সরি প্রথম থেকে আবার বলি, 8274915056। আমি একবার টাইপ করে দিচ্ছি, ইউটিউবে টাইপ করে দিচ্ছি। 82, ভালো করে শুনবেন, ধীরে ধীরে বলছি, 8274915056 লাইভ নম্বর। আমি লাইভের নম্বরটি আবারও সকলকে বলে দিই, 827491, প্রথম থেকে বলছি, ফোন ঢুকে গেছে অলরেডি। 8274915056, এই নম্বরে ফোন করুন এবং কথা বলুন। দেখে নি কি লাইনে রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ, জয় মা।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি আমি উত্তর দিনাজপুর থেকে বলছিলাম।
উত্তর দিনাজপুর থেকে বলছেন। কার বিষয় জানবেন?
নিজের বিষয়,
কি জানতে চাইছেন নিজের বিষয়?
আমি একটু কেরিয়ার নিয়ে, নিজের বিষয় জানতে।
কেরিয়ার নিয়ে। প্রোগ্রাম দেখছেন কোথা থেকে?
হয়ে গেছে অনেকদিন থেকে, কিন্তু লাইন পাই।
কোথা থেকে? ইউটিউব থেকে, ফেসবুক থেকে, টিভি থেকে, কোথা থেকে দেখছেন?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে দেখছেন। বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 16/11/2005।
16/11/11/2005। জন্ম সময়
রাত্রি 12টা।
রাত্রি 12টা। তো
হ্যাঁ, 16 তারিখ রাত্রি 12টা।
আপনার তো কর্মের জায়গা দাদা একদম ভালো পাচ্ছি না। কি করেন কি?
হ্যাঁ, পড়াশোনার সঙ্গে যুক্ত আছি।
পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন। কর্মজীবনে উন্নতিতে প্রবলেম হবে, যতটা আশা করবেন, রেজাল্ট চাইবেন, সেই পরিমাণে সাকসেস কিন্তু আপনি পারবেন না, পাবেন না।
হ্যাঁ
কর্মজীবনে উন্নতি হতে গিয়ে প্রবলেম হবে। ব্রেন ভালো রয়েছে, ঠিক আছে,
হ্যাঁ
ব্রেন ভালো রয়েছে, উচ্চবিদ্যার যোগ রয়েছে, কিন্তু কেরিয়ার জীবনে উন্নতিতে বাধা করে দেবে আপনার গ্রহ।
হ্যাঁ।
মেন কি জন্য জানতে চাইছেন? কি জানতে চাইছেন?
বলছিলাম মানে আমি বিজনেস লাইনে আমি একটু যেতে চাইছি, বিজনেস লাইনে আমি যেতে পারবো?
আপনি ব্যবসা করলেও কর্মজীবন, চাকরি করলেও কর্মজীবন, আপনার তো কর্মের জায়গায় বাধা রয়েছে, আগে তো সেই বাধাটাকে ঠিক করতে হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
আপনি বাড়িতে নিরামিষ খান কোন দিন?
হ্যাঁ,
হ্যাঁ না, হ্যাঁ নয়, বলছি কোন দিন নিরামিষ খান?
নিরামিষ মঙ্গলবার শনিবারটা।
শনিবারটা বিশেষ করে খান, কারণ শনি প্রচন্ড প্রবলেম করছে। মঙ্গলবার দিন খাচ্ছেন খান। বজরংবলীর জন্য একটা টোটকা দিই, মঙ্গলবার করে একটু ভালো পান বজরংবলীকে দান করুন, কর্মজীবনের উন্নতির জন্য খুব ভালো উপায় দেবে, ঠিক আছে?
আচ্ছা, হনুমানজিকে দিব,
হ্যাঁ বলুন।
বজরংবলীকে দিব।
হ্যাঁ, বজরংবলীকে দেবেন,
আচ্ছা।
ঠিক আছে। ভালো থাকুন, জয় মা কামাখ্যা। নমস্কার,
হ্যাঁ, আমি একটু দাদার সঙ্গে কথা বলবো কৌশিক আচার্যের সঙ্গে।
বলুন, শুনছি আমি।
হ্যাঁ, বলছি আমি আমার ছেলের সম্বন্ধে জানবো।
ছেলে ডেট অফ বার্থ বলুন।
ছেলের ডেট অফ বার্থ হচ্ছে যে এখন 2011 13 মে।
13ই মে
হ্যাঁ
2011,
হ্যাঁ,
জন্ম সময়
জন্ম সময় দুপুর 12টা এরকম।
দুপুর 12টা।
হ্যাঁ,
ছেলেকে নিয়ে কি সমস্যা হচ্ছে?
এবারে একটু পরে পড়াশোনার ব্যাপারে একটু জানবো।
পড়াশোনার ব্যাপারে।
হুম।
পড়াশোনার যোগ ভালো রয়েছে, তবে মানসিক চঞ্চলতা বর্তমানে বৃদ্ধি পাচ্ছে। মিথ্যা কথা বলার প্রবণতা প্রচন্ড পরিমাণে বাড়ছে ছেলের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ
ও ফোন ঘাঁটছে প্রচন্ড পরিমাণে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কি কি করছে, প্রবলেম কি কি করছে, সমস্যা কি কি করছে?
সমস্যা এই যে কারো বাবার আমার তার বাবা মার কোনো কথা কারো কথা শোনে না, পড়তে বসলে পড়তে বসে না।
কারো কথা শোনে না।
হ্যাঁ, ঘরে শুধু ওই ঝামেলা অশান্তি এরকম করে, বদমাইশি বা।
দেখুন, এই যে পরিস্থিতি, এই দূর থেকে ছেলের, আপনার ছেলের যে পরিস্থিতি, দূর থেকে দিদি কিচ্ছু করতে পারবেন না।
হ্যাঁ। হুম হুম
যদি পরিবর্তন চান তবে বলবো ছেলের ডেট অফ বার্থটাকে নিয়ে একটু কাউকে জন্মছকটা বিচার করান, তবে যে প্রবলেমটা হচ্ছে সেটা হবে না, পুরোপুরি ভালো হয়, পরিবর্তন হবে, খুব ভালো হবে, সাকসেস হবে, বুঝতে পেরেছেন?
হুম।
একটু জন্মছক বিচার করিয়ে নিন।
আর আর এমনি ওর কিভাবে পড়াশোনা এসব কিরকম হবে?
পড়াশুনো ভালো হবে, তবে বাধা রয়েছে পড়াশুনোর ক্ষেত্রে, সেই বাধাটাকে আগে খণ্ডন করতে হবে। যদি পড়াশুনোর বাধা না ঠিক করতে পারেন, পড়াশুনো হবে?
আচ্ছা, বলছিলাম কি যে কি বলে এমনি কোনো যদি টোটকা দেন শান্ত হওয়ার জন্য, বদমাশ হয়েছে
সে টোটকা আমি একটা নয়, আপনি ফোন করেছেন 100 টোটকা দিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু জন্মছকটের ভালো সুন্দর করে বিচার করিয়ে নেবেন। সম্পূর্ণ যন্ত্র বলুন, মুখে মুখে বলুন, আমি যেটা বলছি মুখে বলুন।
হ্যাঁ,
কি বললাম বলুন তো,
ও আমি বুঝতে পারি, আপনি বলুন, আমি বুঝিনি।
বুঝে নিয়েছেন? সম্পূর্ণ যন্ত্রম বলে একটা যন্ত্রম হয়, সেটাকে বাঁধিয়ে নিয়ে আপনার ছেলে যে ঘরে ঘুমায় সেই ঘরে ওটাকে রাখুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ছেলের যে পড়াশোনার জায়গায় প্রবলেম হচ্ছে সেটা হবে না, ওর সব দিক থেকে উন্নতি যাতে হয় তার জন্য এই উপায়টা বললাম, উপায়টা করুন।
কি যন্ত্রণ বললেন আমি বুঝলাম না আবার।
ওটাই তো বলছি, আমার সঙ্গে সঙ্গে বলুন, সম্পূর্ণ যন্ত্রম,
হ্যাঁ, সম্পূর্ণ যন্ত্র,
রাইট, সম্পূর্ণ যন্ত্রম।
ও সম্পূর্ণ যন্ত্র,
হ্যাঁ ঠিক, এটা কোনো ফটোর দোকানে গিয়ে বলবেন এটাকে বার করে দাও, বাঁধিয়ে দাও, কিংবা ফোনে গুগল থেকে বার করতে পারবেন। সম্পূর্ণ যন্ত্রম, এটাকে বাঁধিয়ে, হ্যাঁ এটা বাঁধিয়ে ছেলে যেখানে পড়ে বা ছেলে যে ঘরে ঘুমায় সেই ঘরে রাখুন, ভালো হবে, ঠিক আছে?
সম্পূর্ণ যন্ত্র। আর এমনি ওই যে এত বদমাশি করে আমাকে, মানে শুধু আমার সঙ্গে ইয়ার্কি বদমাশি, মানে আমার একটু রেগে যাই আমি, হ্যাঁ ওই এরকম কথা, এইটা কি ঠিক হবে?
আপনি এটা করুন, দেখুন কি হচ্ছে, একটু পারলে যোগাযোগ করে নেবেন তারপরে।
হ্যাঁ, আর আমি এটা পাবো কোথায়?
এটা তো আপনি কোনো ফটোর দোকান থেকে ডেকে পাবেন, গুগল থেকে পাবেন, কোনো ফটোর দোকান থেকে পাবেন, এইসব জায়গা থেকে পাবেন।
ও, আর ছেলের বাড়ি তখন ঘুমাবে, বালিশ নিচে রেখে দেবো নাকি?
ছেলে যে ঘরে ঘুমায় সেই ঘরে এটাকে টাঙিয়ে রাখবেন, বাঁধিয়ে রাখবেন, বাঁধিয়ে ঝুলিয়ে রাখবেন দেয়ালে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ যন্ত্র।
ঠিক আছে? রাইট, সম্পূর্ণ যন্ত্র। বহু লোক অপেক্ষায় রয়েছে, আপনাকে এতবার টাইম দিলে তো আমার সকলকে টাইম দিতে হয় না, কারণ আজকে সবাই জানে আমি বুধবার রাত 10টা লাইভে আসি। জয় মা কামাখ্যা, নমস্কার, কে বলছেন?
হ্যালো,
হ্যাঁ কে বলছেন?
হ্যাঁ আমি জলপাইগুড়ি থেকে বলছি।
জলপাইগুড়ি থেকে বলছেন। আমি শিলিগুড়ি চেম্বার করে আসলাম অল্প কয়েকদিন আগে, জানেন?
হ্যাঁ জানি তো।
প্রোগ্রাম দেখছেন কোথায়?
আমি ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। ডেট অফ বার্থ বলুন।
12 তারিখ 6 মাস 2004।
12 তারিখ, 12 কত?
12 জুন 2004।
12 জুন, জুন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাল বলো।
2004।
2004। জন্ম সময় বলো।
5টা এম, 5টা এম। তোমাকে তো জীবনে অনেকে অনেক আঘাত দেবে,
হুম।
তুমি এমন কারো কারো কাছ থেকে আঘাত পাবে যে আঘাতের কথা তুমি তোমার বাবাকে মাকেও বলতে পারবে না। তোমার মনটা সহজ সরল নরম, সহজে সবাই তোমাকে ব্যবহার করছে। জীবনে একাধিকবার কষ্ট আসবে। একটু মানসিক চিন্তার মধ্যে রয়েছে, কি নিয়ে চিন্তা করছো?
ম্যারেজ লাইফ নিয়ে।
ম্যারিড লাইফ নিয়ে কি হচ্ছে বলো?
হ্যাঁ, ম্যারেজ লাইফে সমস্যা আমার বেশি।
ম্যারিড লাইফ নিয়ে কি প্রবলেম হচ্ছে একটু মন খুলে বলো।
হ্যাঁ, ম্যারেজ লাইফ নিয়ে বলছি, ম্যারেজ লাইফ নিয়ে আমার বেশি সমস্যা।
সে সমস্যাটা কি হচ্ছে সেটা তো বলবে।
হ্যাঁ, মানে খুব একটা ভালো থাকি না, আমি সবসময় ঝামেলা।
কবে বিয়ে থাওয়া করেছো কবে?
এই তো 3 বছর হলো।
হ্যাঁ,
3 বছর হলো।
তুমি বিয়ে করার আগে কাউকে তোমার জন্মছক দেখিয়েছিলে?
না না, দেখো।
এই জন্যই প্রবলেম গুলো তো হচ্ছে। বিবাহের আগে দরকার ছিল জন্মছকটাকে বিচার করানোর, তাহলে আজকে যে প্রবলেম হচ্ছে হতো না। মাঙ্গলিক দোষ বোঝো?
না, আমি তো এইসব ব্যাপারে খুব একটা জানি না।
জানো না? মাঙ্গলিক দোষ তোমার জন্মছকে রয়েছে। এই মাঙ্গলিক দোষ তোমার জীবনে উন্নতি করতে সমস্যা করছে। মাঙ্গলিক দোষ তোমার জীবনে রিলেশনশিপ, ম্যারিড লাইফের প্রবলেম করছে। আমি অন্য কথা না বলে আমি তোমাকে প্রথমেই কেন বললাম যে তুমি মানসিক কষ্টের মধ্যে রয়েছো, তোমাকে অনেকে আঘাত দেবে, কেন বললাম এবার বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে বলেছি। তুমি জলপাইগুড়ি থাকো বললে না?
হ্যাঁ।
আমি শিলিগুড়ি চেম্বার করি, একটু পারলে যোগাযোগ করো। তোমার জীবনে এই কষ্ট যেটা হচ্ছে এটা থাকবে না, আমি কথা দিচ্ছি। এই কষ্ট তোমার কাটবে, তুমি জীবনে উন্নতি করতে পারবে, ঠিক আছে?
হুম।
ওকে, ভালো থেকো, ঈশ্বর তোমার মঙ্গল করুক। একবার পারলে যোগাযোগ করো, স্বামীর ছবিটা নিয়ে এসো, দোকান থেকে এক কৌটো সিঁদুর কিনবে। যখন দোকানদার সিঁদুর কৌটা তোমার হাতে দেবে, মনে মনে কামাখ্যা মায়ের নাম স্মরণ করবে, করে সিঁদুর কৌটা নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা।
ভালো থেকো, জয় মা কামাখ্যা।
প্রচুর ফোন ঢুকছে, প্রচুর ফোন ঢুকছে, আবারও ফোন। প্রচুর মানুষ জানেন যে আমি ঠিক এই সময়টাতেই লাইভে আসি, যার জন্যই কিন্তু অনেকে কমেন্ট করছেন দাদা বাংলাদেশ থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ। আমার যে নম্বরটি আমি বলেছি, নম্বরটি আবারও বলছি, 8274915056, এই নম্বরে কল করুন, আমি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলবো। দেখে নি কে লাইন রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার। কলের পরে কল, কলের পরে কল, লাউড স্পিকারটা এবার দিলাম। জয় মা কামাখ্যা, নমস্কার। শুনতে শুনতে পাচ্ছেন দিদি?
হ্যালো,
হ্যাঁ বলুন, কি জানবেন?
ছোট ছেলেটা জন্ম দেখতে দেখতে দেখলাম,
বুঝতে পারছি না।
ছোট ছেলে লেগে দেখাতে গেছিলাম
ছোট ছেলের লাগে কি দেখাইবেন
জন্ম দেখতে।
বলুন? আপনার কি ঘুম পাচ্ছে? তাহলে কথাটা তো আস্তে আস্তে বলছেন কেন, জোরে বলুন। আমি দেখছেন না চিৎকার করছি?
2003 সনে জন্ম হয়েছে।
হ্যাঁ, তারিখ মাস কি আছে?
না, 10 তারিখ 5 মাস।
বুঝলাম না।
2003-এ জন্ম হয়েছে, 10 তারিখ 5 মাস, জুন মাসে, মে মাসে,
মে না জুন, ভালো করে বলুন।
মে মে
মে। জন্মের সময় বলুন।
5টার সময় নাকি তখন আমার বুড়া শাশুড়ি ছিল, তারা তো টাইম দেখালে আমি আগে একটা করছি 5টার কি 5:30।
আপনি বলছেন, আপনি কোথা থেকে ফোন করেছেন?
চন্দ্রপুর গুয়াহাটি।
কোথা থেকে ফোন করেছেন?
চন্দ্রপুর গুয়াহাটি।
ত্রিপুরা,
আসামে থেকে বলছি।
আসাম থেকে বলছেন। বা কি জানবেন কি বলুন?
হ্যাঁ,
বলছি কি জানতে চাইছেন এখন, কি জানতে চাইছেন?
অত ছেলেটা কাজে কর্ম খেলে টাকা ফেলে ছেলেটা খালি যায়।
কর্মের জায়গা কিন্তু ভালো নেই ছেলের। কর্মজীবনে উন্নতি হতে গিয়ে প্রচন্ড প্রবলেম হবে। কর্মজীবনের উন্নতির জায়গায় সমস্যা রয়েছে। কোনো কাজ দীর্ঘস্থায়ী হিসেবে করতে পারবে না, দীর্ঘদিন ধরে কোনো কাজ করতে পারবে না। আর ওর একটা জায়গায় কিন্তু মন বসে না।
হ্যাঁ, একটু কম চলে।
যেটা বলছি হ্যাঁ কি না, মিলছে কি মিলছে না, একটু জোরে বলুন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মিলছে। আপনি আসাম রয়েছেন, আমি কলকাতায়, কি করে বললাম?
আমি আসাম যাই, একটু ছেলের ছবি নিয়ে,
ইউটিউবে থেকে দেখছি।
হ্যাঁ ছেলের ছবি নিয়ে জন্ম তারিখ নিয়ে একটু যোগাযোগ করুন, তাহলে যে সমস্যা হচ্ছে হবে না, সুন্দরভাবে পরিবর্তন পাবেন, ঠিক আছে?
ছেলের ফটো লাগবো।
হ্যাঁ ফটো লাগবো, ফটো নিয়ে একবার আসেন। ভালো থাকুন।
আপনার গুয়াহাটির কামাখ্যা মন্দিরে আয়েন না?
হ্যাঁ কামাখ্যা মন্দিরে যাই তো আমি, ওখানেই তো আমার বাড়ি ফাড়ি আছে, কামাখ্যা মন্দিরে যাই।
কখন আসবেন?
আপনি আমার নম্বরে ফোন করবেন, যে বুকিং নম্বর রয়েছে বুকিং নম্বরে ফোন করবেন, ঠিক আছে? আপনাকে বলে দেবে কবে যাচ্ছি আমি। আর সকলকে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমি আগামী শুক্রবার আগরতলা চেম্বার করতে আসছি। যারা দেখাতে চাইছেন অবশ্যই কিন্তু বুকিং করুন, নাম বুকিং করা কিন্তু বাঞ্ছনীয়। প্রোগ্রাম শেষের আগে একটা টোটকা দেব। আগামী শনিবার লাইভে আসছি, দেখতে ভুলবেন না লাইভ। আশা করছি অনেক সময় কথা বলবো। যাদের জীবনে নজর দোষ লাগছে, কোনো নজর লাগছে, কেউ আপনাকে ক্ষতি করছে, কি করে সেই জায়গাটাকে আপনি মুক্তি পাবেন, আর ছোট্ট একটা প্রয়োগ বলবো, গুপ্ত প্রয়োগ বলবো এবং একটা মন্ত্র বলবো। ছোট এতটা একটা কালো ধাগা নেবেন, সুতো নেবেন, তিনখানা গিট মারুন এবং ওই গিটের মাঝখান থেকে কাটুন, দু জায়গা থেকে কাটুন, তাহলে তিনটে টুকরো হচ্ছে। ওই টুকরোটাকে নিয়ে আপনি ঘরের বাইরে গিয়ে জ্বালিয়ে দিন। যখন কাটবেন একটা মন্ত্র বলবেন, কি বলবেন? সর্বপন্যা বিনির্মুক্তে, সর্বপন্যা বিনির্মুক্তে দেবী পাপ নাশিনী, সর্বপন্যা বিনির্মুক্তে দেবী পাপ নাশিনী। এই মন্ত্রটা 12 বার জপ করুন এবং সুতোটাকে কাটুন, ঘরের বাইরে গিয়ে জ্বালিয়ে দিন। আপনার মধ্যে নজর দোষ হচ্ছে, কেউ কোনো তন্ত্রক্রিয়া করার চেষ্টা করছে, এই উপায়টি করলে খুব ভালো রেজাল্ট পাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী শনিবার দিন লাইভে আসবো আবার আপনাদের সঙ্গে কথা বলতে। কি কি টোটকা পেতে চাইছেন অবশ্যই জানাবেন, কে কিরকম টোটকা চাইছেন আমাকে কমেন্ট করুন, কে কেমন প্রোগ্রাম চাইছেন, কি বিষয়ে আলোচনা চাইছেন আমাকে কমেন্ট করুন। আর যারা প্রোগ্রাম দেখছেন শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট লিখতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কামাখ্যা।